রাজ্য সরকারের উদ্যোগে যুব কল্যাণ এবং ক্রীড়া দপ্তরের সহযোগিতায় কুশমন্ডি ব্লকের চৌসা তপশিলি আদিবাসী প্রাঙ্গণে খেলা হবে দিবস পালিত হলো। শুক্রবার খেলা হবে দিবসের ফুটবল টুর্নামেন্টের উদ্বোধন করলেন কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায়। এদিন উপস্থিত ছিলেন কুশমন্ডি ব্লকের জয়েন্ট বিডিও জাহিরুল ইসলাম, কুশমন্ডি থানার আইসি তরুণ সাহা, কুশমন্ডি পঞ্চায়েত সমিতির সভাপতি মারিয়াম মার্ডি সহ অনেকেই। কুশমন্ডি ব্লকে আয়োজিত এই খেলা হবে দিবস কর্মসূচিতে চারটি মহিলা ফুটবল দল অংশগ্রহণ করে। এদিনের এই খেলায় চ্যাম্পিয়ন হয়েছেন লোহাগঞ্জ মহিলা ফুটবল দল, অন্যদিকে রানার্স হয়েছে কুশমন্ডি মহিলা ফুটবল দল। এদের হাতে ট্রফি তুলে দিলেন জয়েন্ট বিডিও জাহিরুল ইসলাম। এ বিষয়ে কুশমন্ডি বিধানসভার বিধায়িকা রেখা রায় কি জানালেন, শোনাবো আপনাদের।
মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি 2021 সালে 16ই আগস্ট খেলা হবে দিবস বলে ঘোষণা করেছিল। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর অনুপ্রেরণায় কুশমন্ডি যুব কল্যাণ দপ্তরের ব্যবস্থাপনায় আমাদের পঞ্চায়েত সমিতির পরিচালনায় আজকে চৌসা হাই স্কুল মাঠে খেলা হবে দিবস পালন হয়। এখানে মোট চারটে টিম অংশগ্রহণ করেছিল। তার মধ্যে হচ্ছে লোহাগঞ্জ হাই স্কুল হচ্ছে মহিলা ফুটবল আর হচ্ছে চ্যাম্পিয়ন। সব তো হচ্ছে শহর কেন্দ্রিক হয়, তাই এবার আমাদের পঞ্চায়েত সমিতির সব কর্মাধ্যক্ষরাই, মেম্বাররা উদ্যোগ নিয়েছিল যে আমরা এটা যদি গ্রামের দিকে নিয়ে যেতে পারি, তাহলে গ্রামের মানুষ দেখবে এবং শিখবে। তাই আমাদের একদম অত্যন্ত হচ্ছে গ্রামের দিক, আমাদের চৌসা উচ্চ বিদ্যালয়, এই গ্রামের দিকেই একদম গ্রামে এই খেলাটা হলো।
Bureau report, news today.